নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার রীতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা তো বলে থাকি ভগবান বিষ্ণু দশ অবতার, কিন্তু ভগবান বিষ্ণু এই দশ অবতার কোন যুগে কি উদ্দেশ্য নিয়ে কি নাম নিয়ে আবির্ভূত হয়েছিলেন তা কিন্তু আমরা জানি না। তাই আজকের পর্বে বিস্তারিত আমরা জানবো, তাই স্কিপ না করে পুরো পর্বটি দেখো। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে, লাইক করে দেবে, আর পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে রাখবে যাতে পরবর্তী এইরকম কোনো ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যায়। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের পর্বটি। বন্ধুরা, ভগবান বিষ্ণু যুগে যুগে নানা অবতার রূপে পৃথিবীতে আবির্ভূত হয়েছেন। গরুড় পুরাণ অনুসারে বিষ্ণুর অবতার সম্বন্ধে বিস্তারিত উল্লেখ রয়েছে। কথায় বলা হয় বিষ্ণুর দশ অবতার, কিন্তু বিষ্ণুর অবতার সংখ্যা নিয়ে মতভেদও রয়েছে বিস্তর। কোনো কোনো মতে বিষ্ণুর বাইশটা অবতার রয়েছে, তবে বিষ্ণুর মুখ্য অবতার সংখ্যা যে দশটা, সেটাই কিন্তু স্বীকৃত হয়েছে। সেই দশ অবতারের নাম কি, তাদের রূপ কি, কেনই বা তারা আবির্ভূত হয়েছিল, তা আজকের পর্বে জানব। বিষ্ণুর প্রথম অবতার হল মৎস্য। পুরাণ অনুযায়ী পৃথিবীর প্রথম মানুষ মনুকে এক বিপর্যয়ের হাত থেকে রক্ষা করতে ভগবান বিষ্ণুকে মৎস্যরূপে আবির্ভূত হতে হয়েছিল। তার শরীরের উপরের অংশ ছিল পুরুষ মানুষের মতো, নিচের অংশ ছিল মাছের মতো। ভগবান বিষ্ণুর দ্বিতীয় অবতার হল কূর্ম। সত্যযুগে এই অবতার রূপে আবির্ভূত হয়েছিলেন সমুদ্র মন্থনের সময়। মন্থনকালে মন্দার পর্বতে সমুদ্রের নিচে ডুবে যাচ্ছিল, তাই সেই সময় বিষ্ণু কূর্ম অবতার রূপে অর্থাৎ কচ্ছপের রূপ নিয়ে মন্দর পর্বতে ধারণ করেছিলেন। তার ফলেই অমৃত প্রাপ্ত সম্পূর্ণ হয়েছিল যে। বিষ্ণুর তৃতীয় অবতার হল বরাহ। ভগবান বন্য শূকরের রূপ নিয়ে সত্যযুগে আবির্ভূত হয়েছিলেন। পুরাণ অনুযায়ী পৃথিবীকে হিরণ্যাক্ষ নামে মহাশক্তিশালী অসুরের হাত থেকে রক্ষা করতেই তার মর্তে আসা। হিরণ্যাক্ষ পৃথিবীকে মহাজাগতিক সমুদ্রের নিচে লুকিয়ে রেখেছিলেন। হাজার বছর ধরে যুদ্ধের পর হিরণ্যাক্ষকে বধ করে পৃথিবীকে উদ্ধার করেছিলেন বরাহ রূপে বিষ্ণু। বন্ধুরা, এরপরে বিষ্ণুর চতুর্থ অবতার। চতুর্থ অবতার রূপে আবির্ভূত হয়েছিলেন নৃসিংহ বা নরসিংহ।
সত্য যুগে এই অবতারের দেহ মানুষের মতো, মাথা সিংহের মতো। হিরণ্যাক্ষের ভাই হিরণ্যকশিপুকে দমন করতে তিনি আবির্ভূত হয়েছিলেন। তার অত্যাচারে যখন পুত্র বিষ্ণু ভক্ত প্রহ্লাদ জীবন সংশয় হয়েছিল, তখনই নৃসিংহ হরণী রূপে বিষ্ণু বিনাশ ঘটালো হিরণ্যকশিপুর। বিষ্ণুর পঞ্চম অবতার হল বামন। অসুর বলিকে দমন করার জন্য তিনি বামন রূপ নিয়েছিলেন। বলি ছিলেন অতি দানী। অসুর অধিপতি যজ্ঞের আয়োজন করলে ভগবান বিষ্ণু সেখানে বামন অবতার রূপে আবির্ভূত হয়েছিলেন। তিন পা রাখার মতো জমি চান, বলি তা দিতে রাজি হয়ে যান। সেই সময় বামন তার দেহ বর্ধিত করে বিষ্ণুরূপ ধারণ করে। বিষ্ণুর তারপরে এক পা স্বর্গে, অন্য পা মর্তে রাখেন, আর তার পেট চিরে তৃতীয় পা বেরিয়ে আসে। রাখার জায়গা চাইলে বলি তার মাথা পেতে দেয়। বলি পাতালে প্রবেশ করেন আর বিষ্ণুর স্তব করতে থাকেন। তখন প্রহ্লাদ তার কষ্ট সহ্য করতে না পেরে তার মুক্তি চান। তখন বিষ্ণু তাকে মুক্ত করে দেয়। তারপরে বন্ধুরা, বিষ্ণুর ষষ্ঠ অবতার। ষষ্ঠ অবতার হলো পরশুরাম। তিনি ছিলেন ত্রেতা ও দ্বাপর যুগে মিলিয়ে ব্রাহ্মণ যমদগ্নি ও ক্ষত্রিয় রেণুকার পুত্র। পরশুরাম কঠোর তপস্যা করে শিবের থেকে যুদ্ধবিদ্যা শেখেন। তিনি ছিলেন প্রথম যোদ্ধা সন্ত। সহস্র কবচ অসুরকে নিধন করতে তার মর্তে আসা। সমুদ্রের হাত থেকে তিনি মালাবার ও কঙ্কন উদ্ধার উদ্ধার করেন। বিষ্ণুর সপ্তম অবতার ছিলেন রামচন্দ্র। ত্রেতা যুগে তিনি অবতীর্ণ হন। অযোধ্যার রাজা দশরথ ও কৌশল্যার পুত্র হিসাবে তিনি জন্মগ্রহণ করেন। লঙ্কাধিপতি রাবণের অত্যাচার থেকে ধরিত্রীকে রক্ষা করতে তিনি এসেছিলেন। রাবণকে বধ করে তিনি সীতা উদ্ধার করে রাম রাজত্ব প্রতিষ্ঠা করেছিলেন। বন্ধুরা, বিষ্ণুর অষ্টম অবতার ছিল কৃষ্ণ। দ্বাপর যুগে অন্যায় অধর্মের হাত থেকে মানুষকে রক্ষা করতে কৃষ্ণের আবির্ভাব হয়েছিল। তিনি ছিলেন সম্পূর্ণ অবতার। আবার তাকে পূর্ণ অবতারই বা বিষ্ণুর পূর্ণ রূপ বলে মনে করা হয়। অবতার মনে করা হয় বলরামকে। যাই হোক বন্ধুরা, কুরুক্ষেত্রের যুদ্ধে অধর্মের বিনাশ ঘটিয়ে ধর্মকে প্রতিষ্ঠা করতে কৃষ্ণ এসেছিলেন এই দ্বাপর যুগে।
এরপরে বলি বন্ধুরা, বিষ্ণুর নবম অবতার। বিষ্ণুর নবম অবতার হলেন গৌতম বুদ্ধ। কলিযুগে অবতীর্ণ কলিযুগে অবতীর্ণ হন তিনি। এই অবতার নিয়েও নানা যে মতভেদ রয়েছে, তবে বুদ্ধকে মহারাষ্ট্র ও গোয়ায় বিভিন্ন মন্দিরে বিষ্ণুর নবম অবতার রূপে মানা হয়। পুরীর জগন্নাথ মন্দিরে বুদ্ধকে বিষ্ণুর নবম অবতার রূপেও পুজো করা হয়ে থাকে। এরপরে বিষ্ণুর দশম ও শেষ অবতার হলো কল্কি। কলিযুগের শেষে তার আবির্ভাব হবে বলে মনে করা হয়। পুরাণ মতে সাদা ঘোড়ায় তলোয়ার হাতে নিয়ে আবির্ভূত হবেন। কলিযুগের অবসান ঘটিয়ে সমস্ত পাপের মুক্তি ঘটিয়ে তিনি পুনরায় সত্য যুগের সূচনা করবে। তাই বন্ধুরা, আজকে বন্ধুরা তোমরা বিষ্ণুর দশ অবতার সম্পর্কে জানলে, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আজকের পর্বটি এখানে আমি শেষ করলাম। এতক্ষণ আমার চ্যানেলটির পাশে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।